আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপির ভিডিওতে। আজকে আমরা লাচ্ছা সেমাই বানাবো। এই লাচ্ছা সেমাইটি আমি আশা করছি আপনারা হয়তো কখনো এভাবে ট্রাই করে দেখেননি। অবশ্যই যদি আপনি এভাবে ট্রাই করেন তাহলে আপনার লাচ্ছা সেমাইটি বেস্ট একটা লাচ্ছা সেমাই হবে ইনশাল্লাহ। তো প্রথমে আমি প্যানের মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমি গলিয়ে নিলাম। একদমই চুলার আঁচ কিন্তু মিডিয়াম ফ্লেমেই আছে। এবার আমি আমার পছন্দ মতো যতগুলো ড্রাই ফ্রুটস নিয়েছিলাম সবগুলোকে এই ঘিয়ের উপর দিয়ে হালকা সটে করে নেব। সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট যদি আমরা এটা সটে করে নিই তাহলেই দেখবেন খুব সুন্দর একটা স্মেল আসা শুরু হয়ে যাবে। এবার আমি এখানে স্টার লাইনের লাচ্ছা সেমাই নিয়েছি। প্রতি প্যাকেটে সবসময় 200 গ্রাম লাচ্ছা সেমাই থাকে। সো আমি এখানে সম্পূর্ণটাই অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার আমি এর উপর 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর সাথে স্বাদ মতো চিনি। আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়েও দিতে পারবেন। যেহেতু দুধেও আবার চিনি অ্যাড করব, সো এখানে বেশি একটা চিনি অ্যাড করার দরকার নেই। আমি যখন উপকরণগুলো মিক্স করছিলাম আমি কিন্তু চুলার আঁচ বন্ধ করে দিয়েছিলাম। সবগুলো উপকরণ দেওয়ার পর আবারও আমি চুলার আঁচ জ্বালিয়ে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে কালারটা খুব সুন্দর একটা চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর একটা স্মেলও চলে আসবে। সেই পর্যায়ে এবার সেমাইটাকে আপনি আলাদা একটি বাউলের মধ্যে রেখে দেবেন। এবার আমি এখানে প্রায় 1 লিটারের মতো দুধ নিয়ে নিলাম। বরফ গলিয়ে নেওয়ার পর আমি এখানে প্রায় 5টার মতো এলাচ মুখটা একটু ফাটিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি, তাহলে এর যে স্মেল সেটা কিন্তু দুধের মধ্যে ছড়িয়ে পড়বে। সাথে আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো, আপনারা বাড়িয়ে কমিয়ে দিবেন। তারপর আমি চিনিটা গলিয়ে নিলাম। বেশি একটা দুধ ঘন করতে হবে না। 5 মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে অ্যাড করে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো ঘি, আর সাথে 1 চা চামচের মতো অ্যাড করে দিয়েছি কেওড়া জল। এতে কিন্তু এর ফ্লেভারটা দারুণ ভালো আসবে। অলরেডি কিন্তু একটু নাড়াচাড়া করাতে এর যে অ্যারোমা সেটা অনেক বেশি ছড়িয়ে পড়েছে চারদিকে। চুলার আঁচ কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবেন। উপর থেকে দেখতে পাবেন একদমই গরুর দুধের যে সর পড়ে না মাঝে মাঝে, ঠিক তেমন একটা সর পড়ে গিয়েছে এমন মনে হবে। তো যখন সবগুলো একসাথে মিক্স হয়ে যাবে আমি এবার লাচ্ছা সেমাইয়ের উপরে সবগুলো দুধ আস্তে আস্তে ঢেলে দিব। যেহেতু লাচ্ছা সেমাই কিন্তু প্রচুর দুধ শুষে নেয়, চেষ্টা করবেন একবার না ধাপে ধাপে দুধগুলো অ্যাড করার। দেন আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিয়েছি। ঠিক আছে, আমার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে then do subscribe and follow me. আসসালামু আলাইকুম।